আমরা কেউ মাস্টার হয়েছি, কেউ ডাক্তার, কেউ উকিল, অমলকান্তি রোদ্দুর হতে পারেনি। ঠিক এরকমই কিন্তু অনেক না পাওয়া, অনেক হতে না পারা আমাদের সবার মনে রয়েছে। রূপাঞ্জনাদি, তোমারও বোধহয় মনে রয়েছে। আর সেই সব কিছু নিয়ে কিন্তু নতুন ধারাবাহিক পুতুল টিটিভি, কি বলবে?
মনে রয়েছে মানে সেই মনের ওই ব্যাধিটাকে কিন্তু ক্রস করতে হয়। আদারওয়াইজ যদি মানে মনে রয়েছে কোথাও যেন এখন সেটাকে ওপরে মলম দেওয়া হয়েছে, তাই জন্য সেই ক্ষতটা নেই। কারণ এক্সপিরিয়েন্সড হয়ে গেলে, বয়স বেড়ে গেলে অনেক কিছু সহ্য শক্তি বা ক্ষমতা দিয়ে দেন ঈশ্বর, যে অনেক কিছু সহ্য করে নেওয়ার ক্ষমতা। তো সেইটা থেকে আমি বলবো যে এই চরিত্রটা যখন এসছে বা এই কন্টেন্টটা যখন আমার কাছে এসছে, তখন আমি দেখেছি যে কি আলাদা কিছু করা যায় এর মধ্যে। কারণ সমাজে আমার মনে করো চরিত্রটা একটা ভীষণ একটা মনস্ট্রাস একটা ক্যারেক্টার, একটা ডেভিল বাড়িতে, মানে একজন অসুর, মহিলারূপী একজন অসুর। তো তাকে কিভাবে নতুনভাবে আনা যায় কমলিকার মাধ্যমে, সেটা চেষ্টা করা হয়েছে। আর ক্ষতগুলো তো থাকেই, যেরকম আমি তোমাকে বললামই, একটা ক্ষত যেরকম মনে পড়ে যাচ্ছে আমার যখন মাধ্যমিক, আমি মাধ্যমিক দিচ্ছি যখন, এই টেনে টুনে পাশটা কোথাও যেন কি কাকারা ফাকারা মানে ওরকম টাইপের মনে করো, হয়তো তারা লাইটলি বলেছে, অনেক ফক্কর কাকা টাকাটা থাকে না, তারা হয়তো লাইটলি বলেছে, কিন্তু সেটা হয়তো আমার মনে, তুমি যেটা বললে এক্ষুনি, যে এটা মনে হয়তো হালকা করে দাগ কেটে গেছে, ম্যাথসে বর্ডার লাইনে পাস করলি এরকম একটা, এটা আমি হয়তো অনেকজনের কাছেই শুনেছি। তো that was math was not my forte, I was an actor, ম্যাথসটা ভালো যে করতেই হবে তার কোনো মানে নেই। সুতরাং এখন চলে আসার পরে বুঝি, যখন এই প্রজেক্টটা এলো আমার কাছে, it's just not a mere project, it is kind of like, দেখো আমরা অভিনেতা তো, আর শিল্পের মাধ্যমে যা সামাজিক বার্তা আমরা দিতে চাই সেটা দেওয়াটা কিন্তু খুব ভাগ্যের ব্যাপার। সেইটা যদি ঠিক করে পৌঁছতে পারি, আর এর আগে অনেকগুলো ধারাবাহিকে সেটা করতে আমরা মানে সার্থক হয়েছি, কোথাও জনসাধারণের মধ্যে সেই বোধটা জাগরণ শক্তিটা আমাদের মধ্যে দিয়ে তৈরি হয়েছে। সে যেহেতু টেলিভিশনের ম্যাক্সিমাম কি বলবো ভিউয়ার্স বা দর্শক মহিলারা তাদের বাড়িতে বসে, তারা হয়তো সেটা দেখে অনেক আমার থেকে আমার আগের চরিত্রে কিন্তু অনেক ভালো শাশুড়ি তৈরি করেছে, অনেক বৌমা ভালো শাশুড়ি পেয়েছে আমার আগের চরিত্রে। তো কাজে এবার আমি চেষ্টা করব যে পুতুলকে সাপোর্ট করার জন্য যে সমাজের দিকে যে নেগেটিভ জায়গাটা আছে সেটাকে আমি কতটা বিকাশের মতো তুলে ধরতে পারি।
একদম। এবং তুমি যেটা বললে এই যে অঙ্কের যে ব্যাপারটা, মাধ্যমিকে আমরা যারা অঙ্কে ভালো নই, আমিও খুব রিলেট করতে পারছি, ওদিকে যারা দেখছি একদম কানের পাশ দিয়ে বেরিয়ে গিয়েছিলাম।
ভালো না ভালো না, আমার কানের পাশ দিয়ে বেরিয়ে গেছে। সায়েন্সে ভীষণ ভালো ছিলাম, ফিজিক্স, সায়েন্স, কেমিস্ট্রি, বায়োলজি কোনো অসুবিধে নেই। আমার সায়েন্স নিয়ে পড়া উচিত ছিল, কিন্তু আর্টস নিয়ে পড়েছিলাম। প্রবলেমটা ওইখানে যে কেন পারলাম না, there is no explanation, I didn't like it. এটা কাউকে বলার মতন তো নেই কিছু। মনে করো এরকম হয়েছে, আমার ভারতনাট্যম শিখতে ভালো লাগছে, আমাকে ঢুকিয়ে দেওয়া হলো হঠাৎ করে গানের ক্লাসে। হ্যাঁ, আমি দিদিকে দেখছি কত্থক শিখছে বসে, এগুলো হয়েছে। সুতরাং সেগুলো পরে যেগুলো সেলফ ইনভেন্টরির মাধ্যমে সেগুলো বার করেছি। কিন্তু এই যে একটা কোথাও আমার ইচ্ছের বিরুদ্ধে গিয়ে, আমরা তো বুঝতে পারি না আসলে, তারাও আমাদের যে প্যাটার্নে অভ্যস্ত আমাদের বাবা মারা, তারাও হয়তো বুঝতে পারতেন না তখন কি করা উচিত কি না করা উচিত, কারণ প্রযুক্তি তো তখন অতটা এত অপশনস ছিল না, প্রযুক্তি এত ডেভেলপ ছিল না, and it is always changing.
এত অপশনস ছিল না।
তাই অত কিছু ওদেরও সচেতনতা ছিল না অনেক বিষয়। এখন একটা সার্চ করলে একটা tap of the button we get to see আর কী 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 অপশনস আছে, কিন্তু তখন হয়তো ছিল না। তাই জন্য এটা আমি কিছু বলবো না, এটা সময়ের দোষ বলবো।
কিন্তু তুমি যদি অঙ্ক এবং সায়েন্স নিয়ে এগোতে, তাহলে তোমার কমলিকাকে পেতাম না হয়তো,
না, ভাগ্যিস। হ্যাঁ, কমলিকাকে পেতে না হয়তো,
বা রূপাঞ্জনা মিত্রকেই হয়তো পেতাম।
হ্যাঁ, রূপাঞ্জনাকে পেতে না, রূপাঞ্জনা অন্য কিছু হয়তো করতো অন্যভাবে, কিন্তু এই হয়তো চরিত্রে পেতে না।
একদমই। যারা প্রতিনিয়ত বুলির শিকার হয়, যাদের সঙ্গে এগুলো চলে মানসিকভাবে এবং পরিবারের সাপোর্ট থাকে না, তাদেরকে তুমি কি বলবে?
আমার ছেলে পর্যন্ত বুলির শিকার হয়েছে। সুতরাং বিং আ মাদার, আমি বলি না নিজের বেলায় চুপ, কিন্তু সন্তান হয়ে গেলে I am like a devil kind of.
ট্যাগলাইনই তাই।
হ্যাঁ, একদমই তাই। আমি নিশ্চুপ হয়ে যাই যখনই সন্তানের ক্ষেত্রে আসে। এক সেকেন্ড, এটা দিয়ে নিই। সো সেই জায়গা থেকে আমি বলবো যে yes, I want to fight it all.
স্কুলে হয়েছিল,
হ্যাঁ, রিয়ানের স্কুলে হয়েছে, স্কুলে হয়েছে। আসলে সব ধরনের মেন্টালিটির মানুষ তো থাকে না সমাজে, সব রকম মানুষ থাকে, যেরকম আমাদের হাতের পাঁচটা আঙুল সমান হয় না, সেরকমই সব মানুষকে নিয়ে চলতে হয়। সেখানে কিন্তু কর্তব্যটা কোথায় চলে যাচ্ছে? পেরেন্টসদের কাছে, অভিভাবকদের কাছে, বিশেষ করে যে অভিভাবকরা বাড়িতে বাচ্চাদেরকে কিভাবে শেখাচ্ছে, কিভাবে বলছে, কতটা প্রেশার দিচ্ছে। আমি মনে করি এগুলো আমি দেখেছি ছোটোবেলায়, যে একটা স্কুলে প্রচণ্ড পড়ার চাপ, তার পড়ো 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 পড়ো, মারা বসে থাকতো, মারা দুপুরবেলা অবধি বসে থাকতো, ছেলে কি অঙ্ক করেছে, ছেলে কি পড়েছে, ছেলে কি পড়েছে, মেয়ে কি পড়েছে। কিন্তু তারপরটা কি, তারপরটা কি, তারপরেও কি সুইসাইডাল টেন্ডেন্সি আটকানো গেছে, ডিপ্রেশন বন্ধ করা গেছে? সেগুলো তো যায়নি। তো কোথাও যেন বাড়ি থেকেই সেটা চেষ্টা করতে হবে। আমি বলছি না যে আদরে বাদর করতে হবে, কিন্তু বাড়ি থেকেই কোথাও বাচ্চাকে বুঝতে হবে যে ওর কোথায়। আমার স্কুলে অনেক কিছু হতো, আমি বাড়ি থেকে বলতে পারতাম না। আমার ছোটোবেলায় আমার একজন টিচারকে আমি প্রচণ্ড ভয় পেতাম, ম্যাথস টিচার, যে আমাকে ছোটোবেলায় এমন চড় মেরেছিল, 5 আঙুলের ছাপ পড়ে গেছিলো। তো সেই তার ভয়ে আমি স্কুলে যেতাম না। এইটা কিন্তু আমি বাড়িতে কাউকে বলতে পারতাম না, কিন্তু আমি দিদিকে বলেছিলাম, আমার দিদিকে বলেছিলাম I don't want to go, আমি যেতেই চাই না স্কুলে, ওই মাসি মানে ম্যাডাম আছে বলে।
কারণ আমার মা বাবারা এন্টারটেইনই করতেন না।
কিন্তু পরে জানতে পারলাম যে, এই যে বড় হয়ে জানতে পারছিলাম যে যখন তিনি আর নেই, এই পৃথিবীতে নেই, জানতে পেরেছি যে তার জীবনে কোনো সমস্যা ছিল, সেটা রাগ বাচ্চাদের উপরে বার করতো। So these are the things which we really want to correct in the society, right? এগুলো হওয়া উচিত, কারেকশনসগুলো এখান থেকে হওয়া উচিত।
একটা প্রশ্ন খুব, তুমি যেহেতু রিয়ানের কথা বললে, তোমার যে তোমাদের দুজনের যে সম্পর্ক, তারপরে বিয়ের ডিসিশন নেওয়া, এই সবগুলোর ক্ষেত্রে বাচ্চার উপরে অনেকটা এফেক্ট পড়ে, এটা কি কোনোভাবে ওর শিকার হয়েছিল?
রিয়ান যখন, হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই শিকার হয়েছিল। রিয়ান যখন খুব ছোট ছিল তখন তো এত কিছু বুঝতো না, কিন্তু যেহেতু স্কুল মানে একটা সোশ্যাল এনভায়রনমেন্টে বড় হওয়া, তখন অনেক রকম কথাবার্তা উড়ে আসতো। তো সেইগুলো আমরা ডিসকাস করেছিলাম, স্কুলের সাথেও ডিসকাস করেছিলাম কীভাবে কি ভালোভাবে করা যায়, যে কতটা ওকে কমফর্ট দেওয়া যায় ইত্যাদি ইত্যাদি। কেন দেখো, আমাদের একটা সোসাইটির মধ্যে থাকি যে which is ever changing society, যেই সোসাইটিকে একটু বদলাতে হবে, দেখার ভঙ্গিটা বদলাতে হবে। আর সবাই তো চাকরিজীবী নয়, আমাদের মতন শিল্পীরাও এই জগতে আছেন। কাজেই শিল্পীরা যদি তাদের মননটা না চেনাতে পারে, তাহলে সেটার থেকে দুর্ভাগ্যের ব্যাপার আর কিছু হতে পারে না। আমি নিজের মনন চিনিয়েছি, তারপরে it was simple, but it is never so simple for any human being.
শেষ করব, কমলিকা কি বলবে দর্শক?
কমলিকা এইটুকুনি বলবে যে প্রত্যেকটা পর্বে কিন্তু কিছু চমক থাকবে, অনেক কিছু মশলা দেওয়ার চেষ্টা করব, অনেক রকম ফোড়ন আমি দেওয়ার চেষ্টা করব টেলিভিশনের ভাষায়। তো সেটা দেখার জন্য অতি অবশ্যই দেখতে হবে putulttp, সোম থেকে রবি ঠিক সন্ধ্যে 7টায়।
Thank you Rupanjana দি। আর আপনারা এরকম এন্টারটেনমেন্টের বিভিন্ন আপডেটের জন্য অবশ্যই চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।